কি গো, কি করছো তুমি সারাদিন ধরে?
কি ঝাড় দিচ্ছি,
ঝাঁট দিচ্ছ? তা সকালে কটা বাজে বলো তো? খাওয়া দাওয়া কি হবে না নাকি?
খাওয়া দাওয়া হবে না কেন? হবে।
এক কাজ সকালবেলা কতবার ধরে সকাল থেকে উঠেছে, উঠে এইটা ওইটা উল্টো পাল্টা খালি কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, উল্টো পাল্টা কাজ করছি।
ছেলেটা খাবে, আমি খেয়ে বার হবো, খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা নেই।
সকালবেলা কি আমি এখন হাঁড়ি হাঁড়ি রান্না করতে বসবো নাকি সারাক্ষণ?
তা হাঁড়ি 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 রান্না করো আর না করো, তো খেয়ে যাবো, তার জন্য তো টিফিনের ব্যবস্থা করতে হবে একটা।
টিফিনের ব্যবস্থা করছি।
টিফিনের ব্যবস্থা করছি, সেটা কবে? এখন কটা বাজে?
কি টিফিন খাবে বলো? তাই
কী টিফিন খাবো? তুমি যেটা খাওয়াবে সেটাই খাবো, আমি যেটা বলবো সেটা কি হবে?
হবে, ঘরে থাকলে হবে।
ঘরে সব কিছুই আছে, তো সেটা তো হবে না। এখন তুমি এইসব করে তুমি গুছিয়ে টুচিয়ে যখন টিফিন করবে তখন আমার দুপুরে খাওয়ার টাইম হবে।
তাহলে আর খেতে হবে না, আমি এখন চান করবো, এসব করে তারপরে রান্না করবো।
তাহলে যখন খেতে হবে না তাহলে আর আমি দুপুরবেলা বাড়িতে আসবো না, ভাতও খাবো না।
খেতে হবে না, যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি, আমি একেবারে বেরিয়ে যাচ্ছি, আমি আসবো না, সে রাত্রিবেলা আসবো।
সকাল হলেই কি খাওয়া খাওয়া লাগে?
এখন কটা বাজে? রাত্রে কটায় খেয়েছি?
আর ভিডিও করছি, কে কাজ নেই।
কী কী করবো? এগুলো প্রমাণ, এগুলো প্রমাণ রাখতে হবে, এরকমভাবে টর্চার করে।
তোমার এগুলো তো করতে হবে নাকি? এগুলোর জন্য লোক রেখো
ওগুলো কাল করা যেত না? কাল রবিবার।
না।
কি না
এর মধ্যে একটা চেলা ছিল জানো, তা এইখানে 2-3 দিন ধরে রেখে দিয়েছি, ঝাড় দিচ্ছি, উঠোন ঝাড় দিয়ে দিয়ে রোজ এখানে রেখে দিচ্ছি, এগুলো না ফেলে।
চেলা থাক, তাতে কি আছে? চেলা চেলা
এই দেখো একটা চেলা,
চেলা চেলার জায়গায় ছিল, চেলা তো তোমার কাছে আসেনি।
এই দেখো করছো যতক্ষণ এদিকে আসো, এই দেখো একটা চেলা,
হ্যাঁ, চেলা তো তোমার কাছে আসেনি।
দেখো এই দেখো চেলার বাচ্চা, এই দেখো একটা মা চালা, মা চালা ফেলেছি, আর এই একটা, এই দেখো, দেখতে পাচ্ছ?
ওরে বাবা, তো তোমার থেকে বড়, তোমার ধাওয়া করে এসে ধরতো বোধ হয়।
আমার থেকে বড়, এই দেখো, ওই দেখো কত বড় চালা।
হুম, তো ওরা তো থাকবেই, তুমি যেমন আছো ওরাও তো থাকবে।
কত বড় একটা চালা মেরেছি জানো?
হুম, যেখানে যা থাক।
তখন তোমার আর কাজ নেই, সবসময় আবার পেছনে পেছনে বেড়ানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া হবে না, খাওয়া হবে না, মিটে গেল, আমি বেরিয়ে যাচ্ছি।
যাও যেখানে পারো যাও, তাহলে বাড়ি আসবে না তো?
ঠিক আছে, না আসবো না,
ভালো হয়েছে, আসতে হবে।
বাড়ি আসবো না। সব
এগুলো তো করতে হবে নাকি? এগুলো আমি চান টান করে করবো।
সামনে ভালো দিন আসছে, বাড়ি আসবো না, বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াবো।
মারবো কিন্তু। সামনে ভালো দিন আসছে, তাহলে কি তুমি পেয়ে গেছো?
না পাই ভালো দিন,
কি দিন, কি দিন আসছে? ভালো দিন,
পেতে কি অসুবিধা হয়?
পেতে অসুবিধা হয় না?
কোনো অসুবিধা হয় না, মনের ইচ্ছা থাকলে সব হয়।
না, বুড়ো বয়সে ধেড়ে কীর্তি।
এই বয়সে এসে উনি এখন আবার পাবেন।
পাবো কেন, সব বললেই হবে।
বাহ বাহ, ভালো ভালো। তুমি বন্ধ করো তো তোমার ডিম। তোমার অত লোক দেখাচ্ছে, আমি সকালে রান্না করি না বলো।
তা কী হবে, তা খাবার হবে না দরকার নেই, এগুলো তো প্রমাণ, এগুলো প্রমাণ।
তোমার কে কাজ নেই, দেখো
সে আমি রাখছি, তাহলে আসছি না,
আসতে হবে না, এগুলো নিয়ে এখন ফেলতেই হবে।
ঠিক আছে যাও। এইগুলো ভালো মানাচ্ছে তোমার।
তুমি তো বলো আমি কাজের লোক
তো কাজের লোক ছাড়া কি?
না, তো তুমি এই কাজের লোকই বিয়ে করেছো, তাহলে তুমি কোয়ালিটি বোঝো
কোথায় নিয়ে যাচ্ছ, পুকুরে?
না।
আচ্ছা তাহলে আমি আসলাম,
আচ্ছা এসো,
স্নান করে বেরিয়ে যাচ্ছি।
চা খেয়েছো? অন্য কিছু দিচ্ছি খেয়ে তাই যাও।
অন্য আর কি আছে কিছুই?
আছে অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে, সবাই দেখছে কিন্তু, ঠিক আছে, ভিডিও করে রাখলাম, পাঠাবো।
রাখো না, কাজ করে মানুষ বাঁচছে না, আর ওনার এখনো ইয়ে লাগছে। বন্ধ করো।